প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো, আজকে প্রায় সাত আট দিন বৃষ্টি চলছে তো চলছে। আমি রান্না করতে আসলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, ভাবছিলাম যে যাই হোক আজকে হয়তো মুক্তি পাইছি আমরা, কিন্তু না, অলরেডি বারোটা বাজার পরেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এদিকে বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেছে, আর আমি যেহেতু বাইরে আজকে রান্না করতে চলে এসেছি, কদিন ঘরেই রান্না করছিলাম, তো রান্না তো করতেই হবে। এদিকে মাছ নিয়েছি, তারপরে মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করব, তারপরে মুরগির মাংস একটু ভাজা করব, মা খায় না আবার। আর এদিকে পুঁই শাক নিয়েছি আমি, খুব সুন্দর পুঁই শাক। ভাত হয়ে গেছে প্রায়। এই তো অবস্থা আজকের পরিস্থিতি দেখো, এত পরিমাণে বৃষ্টি হওয়া লাগে, হুম তোমরাই বলো। এবার বাড়ি আসছে আর একেবারে তিতা তিতা হয়ে গেছে, ঘর থেকে বেরোইতেই পারি নাই, কোনোভাবেই পারি নাই। ওই দেখো সায়ারানি টুকটুকেই ভেজে কাম্বায়, এক সের বেচবে জানো না। এই মহিলা, এই মহিলা কাকি মহিলা আমার খালি খালি ও বেচবে। ওই যে দেখো টুকটুক করে আটতে আছে। কি অবস্থা কি তোমার? পুঁইশাকের আগাটা কি সুন্দর ছায়া, এক জায়গায় উঠেছে কেবল, কি মোটার মোটা বাবা, অনেক মজা খাইতেও, সেই মোটা। আর এদিকে নিয়েছি মাছ, পুঁইশাক রান্না করবো কুমড়ো দিয়ে। আর এই যে মাছ, এটা হলো কালীঘোষ নাকি স্যার? কি মাছ? মাছ গোস। বর্ষার দিনে খিচুড়ি ভালো হইতো, কিন্তু সবাই তো আবার খিচুড়ি পছন্দ করে না ঘরের, তাই জন্য মাছ করবো, গোস করবো, এই অবস্থা আছি এখন। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। কালীবোস মাছ লাল লাল, খেতে ভারী মজা।
দুই পিস মরে দেন।
আচ্ছা যেমন যাবে এনে। এই যে বস এখন কোটগুলো ইয়ে বাইরেছে কাঁঠাল পারতে, কতগুলো কাঁঠাল পারছে দেখছো? দেখি ছায়া জায়গায় নদী আবার খাইছে দেখো। আর বস এখন বাঁশ লইয়ে বাইরেছে, কতগুলো পারছো ছায়ারানি?
আমার সুন্দরীকে দেখো কি সুন্দর লাগতেছে এই ফুলের বাগানের মধ্যে। আহ আমার সুন্দরী উঠবে কেন? কি হয়েছে তোর? ডিস্টার্ব করছি? হ্যাঁ বুলি বুলি উঠে গেল। করছি। ময়না ভালো আছো? ময়না যাই একটু উপরে উঠি। গোসল করে আসলাম আজকে একসাথে ফ্যামিলি। ঘাটলায় এত সুন্দর পানি, ডুবাইতে মন চায়। এই হলো ভেতরের সাইড। বারান্দায় একটা দোলনা আছে, খুবই সুন্দর। যদিও দোল খাওয়ার সুযোগ হয়ে ওঠে না।